হরে কৃষ্ণা, রাধে রাধে। সকালবেলা ভগবানকে বাল্যভোগ দিয়ে দিলাম খুব তাড়াতাড়ি করে। আজকে ইস্কন মন্দিরে মায়াপুর থেকে প্রভুজিরা আসবে, সেখানে যাব, সেই জন্য তাড়াতাড়ি বাল্যভোগ দিয়ে নিলাম। এরপরে দেখো সব কাজ সারবো বাড়ির।
হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা।
এই যে দুপুরে রান্না হয়ে গেছে,
এই হচ্ছে আজকে ভগবানের দুপুরের ভোগ।
দুপুরে রান্না করে ভগবানের বাল্যভোগ দিয়েছি, নতুন চাল, সব নতুন সবজি দিয়ে একটা চচ্চড়ি আর মূলো শাক ভাজা, বেশি কিছু রান্না করিনি।
দেখো বিশেষ কিছু করিনি আজকে, নবান্ন নতুন চাল দিয়ে ভগবানকে একটু অন্ন করে দিয়েছি। আর সব নতুন সবজি মিলে সর্ষে বেটে চচ্চড়ি, পাঁপড় ভাজা আর শাক ভাজা। কারণ আজকে ইস্কন মন্দির আমাদের এখানে ইস্কন মায়াপুর থেকে প্রভুজিরা আসবে, সেখান থেকে প্রভুজিরা ফোন করেছিল, সেখানে দর্শন করতে যাব, সেই জন্য বিশেষ কিছু রান্না করিনি। ভগবানের একটু প্রসাদ মুখে দিয়ে এখন চলে যাব। হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণা, রাধে রাধে। আমরা মন্দিরে পৌঁছে গেছি। দেখো কত ভক্তবৃন্দ সব এসেছে।
রাম হরে হরে। আপনাদের ধন্যবাদ। কাদের কাদের ফোন যদি কারোর বেজে ওঠে তাহলে তাকে মিষ্টি খাওয়াতে হবে কিন্তু। কি সবাই রাজি তো? কেউ বলছে না আর এখন। রাজি তো? কি প্রভুরা রাজি তো? তাহলে মোবাইলটা সাইলেন্ট করে রাখুন, আর যদি বৈষ্ণব সেবা দিতে চান তাহলে মোবাইল বাজাবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আসুন আমরা মহারাজের থেকে শ্রবণ করব। তার আগে আমাদের স্বয়ম্ভু প্রভু
প্রায় 20 বছরেই একসঙ্গেই ছিলাম, একসঙ্গেই জব করা, পড়াশোনা করা, একসঙ্গে প্রসাদ পাওয়া করেছি। তো ওনার সেখানে গিয়ে উনি বলেছিলেন যে আমার জীবনটা সার্থক গুরুদেবের জন্মস্থানে এসে। তাই তিনি কি করেছিলেন, ওই ওখান থেকে মাটি নিয়েছিলেন।
এরপরে নতুন মায়াপুর থেকে যে প্রভুজি এসছে, স্বয়ম্ভু প্রভু, তার সম্বন্ধে বলছে।
তাই সবাই মাটি নিতে নিতে ডোবায় পরিণত হয়, তাই না হয়েছে চৈতন্য ডোবা।
এবং তারপরে ওই মায়াপুরের প্রভুজির কণ্ঠে এবার প্রবচন শোনা হবে।
হরে কৃষ্ণ। আপনারা খুব মনোযোগ সহকারে শ্রবণ করবেন, হ্যাঁ, যত শ্রবণ করবেন ততই ভালো, তাহলে আশাটা আপনাদের সার্থক হবে। আর এখানে শুনে এখানেই রেখে যাবেন না, সঙ্গে করে নিয়ে যাবেন। তো আর নিজের জীবনে প্রয়োগ করবেন, তাহলে জীবনটা ধন্য হয়ে যাবে। জয় ভক্তি সার গোবিন্দানন্দ মহারাজ কি, ভক্তি চারু গুরু মহারাজ কি, জগৎ গুরু শ্রীপাদ কি, গৌর প্রেমানন্দ।
যারা প্রসাদ ভোজি আছেন ওনাদের সঙ্গে একটু সাক্ষাৎ করবেন এই ক্লাসের পরে। হরে কৃষ্ণ।
সাক্ষাৎ পরে করাবে, সাক্ষাৎ পরে করাবে, আগে করার কথা ছিল না ওটা।
হরে কৃষ্ণ হরি বল। আমার পরে পরে বলবেন, অনন্য চেতা
অনন্য চেতা সততং যো মাং স্মরতি নিত্যশ তস্যাহং সুলভং
সততং যো মাং স্মরতি নিত্যশ তস্যাহং সুলভ পার্থ তস্য অহং সুলভ পার্থ। হে পার্থ, তার কাছে আমি সুলভ, এবং সেই হচ্ছে নিত্যযুক্তস্য যোগিনা, সেই হচ্ছে আমার সঙ্গে। বলুন, হ্যাঁ, কর্মযোগ।
কর্মযোগ, কর্মযোগ।
আপনারা জানেন তো হিরণ্যকশিপুরের নাম জানেন তো? হিরণ্যকশিপুর হচ্ছে কার বাবা?
প্রহ্লাদের বাবা।
প্রহ্লাদ মহারাজের বাবা, খুব বিখ্যাত। তো ব্রহ্মা তপস্যা উনি করেছিলেন। তখন এবং প্রার্থনা করে, তখন ভগবান ওই জিহ্বাতে আবির্ভূত হন। সেরকম কেউ যখন ইচ্ছা করে যে প্রভু আমি তোমার নাম ছাড়া আর যেন কিছু না বলি না শুনি, তো অনেক সময় ইচ্ছা না করবেন না, মানে যে না আমি অন্য কিছু শুনবো না, কিছু বলবো না, কিছু দেখবো না, কিন্তু অন্যজন এসে বলে চলে যাবে, আপনি না চাইলে কে বলে যাবে। সেই জন্য ভগবানের কাছে প্রার্থনা করতে হবে, এরকম সঙ্গ আমাকে দিন। এই জন্য একটি খুব সুন্দর ভজন আছে, যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না, যার মুখ দেখি ভুলে যাবে হরি, তার মুখ পানে চেও না।
ওই কথা নাই তুমি যেও না, যাবে হরি পানে।
খুব গুরুত্বপূর্ণ, যাকে দেখলে হরির কথা ভুলে যাবে না, হরির স্মৃতি থাকবে না, তার বীজ অর্পণ করেছে।
তাহলে শ্রবণ কীর্তন রূপ জলে সিঞ্চন করতে হবে, অর্থাৎ ভগবানের কথা শ্রবণ কীর্তন আদি যে নববিধা ভক্তি রয়েছে সেটা পালন করতে হবে। করতে করতে আস্তে আস্তে সে বীজটি অঙ্কুরিত হবে, তারপরে সেখান থেকে দুটো পাতা বেরোবে, হ্যাঁ, আস্তে আস্তে সেটা বড় হতে থাকবে। আর বড় হতে হতে একটু বড় হলে তারপরে কি করতে হয়, ঠিক আছে। সেরকম ভক্তিলতা অনেক বড় হলেও যদি বৈষ্ণব অপরাধ রূপ এই মত্ত হস্তি হৃদয় রূপ ক্ষেত্রে ঢুকে যায়, ব্যাস, তাহলে ভক্তিলতা নষ্ট হয়ে যায়। এরকম অনেক মহান মহান ব্যক্তি তার বৈষ্ণব অপরাধের কারণে চলে গেছেন। এখন নবম স্কন্ধে আছে, যার নাম হচ্ছে দুর্বাসা ঋষি। আপনারা সকলে জানেন তো দুর্বাসা ঋষিকে?
হ্যাঁ,
জানেন? কি করে জানলেন? দেখা হয়েছিল?
না,
তাহলে হ্যাঁ, শোনা, এটা খুব গুরুত্বপূর্ণ।
শাস্ত্রের মাধ্যমে।
সবকিছু যদি আমরা দেখতে পাবো এরকম নয়, শাস্ত্রের মাধ্যমে শুনলে এটা বলে জ্ঞান চক্ষু বা শাস্ত্র চক্ষু, শাস্ত্রের মাধ্যমে দর্শন করা। তো শাস্ত্রে মানে ভাগবতে গীতাতে যেটা লেখা আছে ধ্রুব সত্য কথা। কত গ্রন্থ এসেছে, কত গ্রন্থ গিয়েছে, কিন্তু গীতা সে রয়েছে। 5000 বছর আগে ভগবান দিয়েছিলেন, তার আগেও সূর্যদেবকে দিয়েছিলেন সৃষ্টির আদিতে, তো রয়েছে, আবার থাকবেও, থাকবেও, থাকবে। শ্রীমদ্ ভাগবতে নবম স্কন্ধে দুর্বাসা ঋষি অম্বরীশ মহারাজের সংবাদ রয়েছে, আপনারা সকলে জানেন, অনেকে শুনেছেন। তা দুর্বাসা ঋষি হচ্ছে ব্রাহ্মণের ছেলে। ব্রাহ্মণের ছেলে শুধু মানে নামের, আজকাল তো অনেক আছে ব্রাহ্মণের ছেলে গায়ত্রী করে না, সদাচার পালন করে না, সে তো আলাদা, সে ব্রাহ্মণ তো নয়। হ্যাঁ, ডাক্তারের ছেলে ডাক্তার হবে? যদি ডাক্তারি না পড়ে, প্র্যাকটিস না করে হবে? হবে না। না, আমি ডাক্তারের ছেলে, হ্যাঁ আমিও ডাক্তার বললে হবে, তাকে কাছে কেউ যাবে না। কিন্তু দুর্বাসা ঋষি ব্রাহ্মণের ছেলে। দুর্বাসা ঋষি মায়ের নাম কি, বাবার নাম কি? হ্যাঁ, ছেড়ে দেন ওগুলো বলো তো।
হরে রাম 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 হরে হরে।
প্রভুজির প্রবচনের পর একটু হরিনাম সংকীর্তন হলো, তারপরে হবে সন্ধ্যা আরতি। সন্ধ্যা আরতির পর প্রসাদ পেয়ে তারপরে যে যার তার নিয়ে নিয়ে বাড়িতে যেতে হবে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
তারপরে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, প্রসাদ পাওয়া পর্যন্তই। সকলে।
ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে পরের ভিডিও। হরে কৃষ্ণ।
Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Nitai Gaur Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol, Nitai Gaur Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol. এখন সন্ধ্যা আরতি হবে, আপনারা অনেকে দূর দূরান্ত।
জয় জয় গুণাচার আরতি শোভা
এবারে সন্ধ্যা আরতি শুরু হলো। সন্ধ্যা আরতির পরে এবারে সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। সকলে সন্ধ্যা আরতি দর্শন করুন।
দক্ষিণ বামে গগন বাজে বাজে করতাল। শঙ্খ বাজে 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 করতাল।
বাজে ঘন্টা বাজে বাজে করা বাজে ঘন্টা বাজে বাজে করতাল।
মধুর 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 বাজে
এই এদিকে যাও।
মধুর রাধা মাধবের আরতি বাজে, মধুর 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 বাজে রাধা মাধব। জয় গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama.
সবজি নিলি না যে? এবারে প্রসাদ পাবার পালা, প্রসাদ পেয়ে এবার এখানে।